আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি আমি মমতা। মমতা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো করে মুখরোচক একদম ক্রিস্পি বিকেলের নাস্তা আলু এবং আটা দিয়ে। তো এই রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করছি। অনেক সুন্দর টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। তো দেখতে থাকুন আমি কিভাবে কি তৈরি করছি। তো আমি তার জন্য নিয়েছি সেদ্ধ আলু, সেদ্ধ আলু নিয়েছি আর নিয়েছি আটা মাখানো। যেভাবে আমি আমরা সবসময় রুটি করতেই থাকি সেম ওইভাবে আমি আটাটা মাখিয়ে নিয়েছি। আর আলুটা আমি এখন ভেঙে নিলাম। তারপর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো প্রথমেই দিয়েছি আমি জিরের গুঁড়ো, তারপর দিয়েছি আমি বিট লবণ, তারপর দিয়েছি সাদা লবণ, তারপর দিয়েছি চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব আমি লেবু। এর মধ্যে আর কিছু সেরকম একটা কিছু মশলা দিব না, আমি যেগুলো চটপটা একদম খেতে স্বাদ হবে আমি সেই মশলাগুলো এতে ব্যবহার করলাম। আর এর মধ্যে আমি একটু দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো। রেসিপিটা আশা করছি আপনাদের সবার পছন্দ হবে। রেসিপিটা দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। আর এটা বৃষ্টির সময় বাড়িতে তৈরি করে বিকেলে খেতে পারবেন, অনেক সুন্দর, বাড়িতে কিন্তু সবার পছন্দ হবে, ছোট থেকে বড়। বৃষ্টি হলেই বিকেলে কিছু খেতে ইচ্ছে করে, তো এটা ঝটপট বাড়িতে বানিয়ে বানিয়ে খেতে পারবেন। তো আমি মশলাগুলো দিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আলু একটা এমনই জিনিস, আলু খেতে কিন্তু সবাই পছন্দ করে। আলু না খেলে মনে হয় না যে দিনটা শেষ হবে। আলুর ভাতের সঙ্গে হোক আর যার সঙ্গে হোক আলুটা খেতে কিন্তু সবার পছন্দ হয়। তো এই আলু দিয়ে এই মজাদার রেসিপিটা আপনাদের সবার পছন্দ হবে, এতই মুখরোচক, খেতে খুবই সুন্দর। তো আমি আলুটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি আটাটা ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো এই লেচিটা খুব একটা ছোট হবে না, বেশ মিডিয়াম সাইজ করে আমি কেটে নিচ্ছি। তারপর আমি বেলে নিয়ে আসছি। তো আমি দুটো বড় বড় করে রুটি আমি বানিয়ে নিয়েছি, ঠিক অনেকটা বড় সাইজে। যেভাবে রুটি করি ঠিক সেরকম পাতলাভাবে আমি রুটির মতো করে একটু বড় সাইজ করে এটাকে আমি বেলে নিয়েছি। তো তারপর আমি একটা রুটি তুলে নিলাম। এবার এর মধ্যে আমি আলুটা লাগিয়ে নিব।
তো আমি যতটা আলু নিয়েছি সবগুলোই এর মধ্যে আমি এখন লাগিয়ে নিব। তো আমি হাতের সাহায্যে পুরো রুটিতে আমি আলু লাগিয়ে নিচ্ছি। খুবই সুন্দর মশলাদার আলুটা খেতে কিন্তু দুর্দান্ত। আর আটাটা রুটি বানানোর জন্য যে আটাটা আমরা সবসময় মাখিয়ে থাকি সেম ওইভাবেই মাখাতে হবে। রুটি করার জন্য আটা মাখানোর পর যদি বেঁচে যায় তখনও কিন্তু এভাবে করে নিতে পারেন। দুটো আলু সেদ্ধ করলেই কিন্তু এই রেসিপিটা করে নিতে পারবেন, এতে কিছুই লাগবে না, খুবই অল্প উপকরণ দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি পুরোটা আলু দিয়ে ঢেকে দিয়েছি রুটিটা। তারপর আমি এর ওপর আর একটা রুটি রেখেছিলাম, ওটা আমি চাপিয়ে দিব। আটা এবং আলু দিয়ে মজাদার নাস্তা বিকেলে কিংবা সকালে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তারপর আমি মুড়িয়ে নিচ্ছি, রোল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমি রোল করে নিচ্ছি। তারপর আমি মাঝ বরাবর কেটে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে কেটে নিব। তো এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কাটার পর একটা লেয়ার এসছে, ওর ভেতরে আছে আলু আর আটা দিয়ে কত সুন্দর একটা লেয়ার এসেছে। ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নিব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে আর যখনই আমি ভিডিও দিব সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর যারাই আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো আমি এখন কেটে নিব। সবগুলো আমার কাটা হয়ে গেছে। তারপর আমি চলে যাব গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে আমি দিয়েছি সাদা তেল গরম করতে। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিব মজাদার নাস্তাগুলো। তো তেলটা ভালো মতো করে আমি গরম করেছি, নাহলে কিন্তু আলুগুলো বের হয়ে যাবে। তো ভালো মতো গরম করার পর আমি সব নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। এটা বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে যখনই ইচ্ছে করবে কোনো কিছু খেতে, তখন কিন্তু এটা তৈরি করে খেতে পারবেন। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো সবগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নিব। আমি এখন একটা একটা করে তুলে নিচ্ছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে আর অনেকটা লোভনীয় হয়েছে আর খেতে খুব সুন্দর। এটা ট্রাই করুন, ভালো লাগবে সবাইকে বলছি। এটা সস দিয়ে পরিবেশন করবেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টের দ্বারা সবাই জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে কালকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।